আমি দেখাবো মাছের বড়া করে টক। তো মাছগুলোকে আগে জলেতে নুন হলুদ দিয়ে মাছগুলোকে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। ভালো করে মাছগুলো সিদ্ধ হয়ে যাবার পর আমি মাছগুলোকে খুন্তি দিয়ে বা অন্য কিছু দিয়ে ভালো করে কেটে এর গরম হাওয়াটাকে বার করে দিয়ে আর হাতে করে কাঁটাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে একটি একটু শোল মাছ এবং একটু রুই মাছ দুটোই নিয়ে নিয়েছি। তো যাই হোক, আপনারা যে কোনো একটা মাছ দিয়েই করতে পারেন এবং যে কোনো মাছ দিয়েই করতে পারেন। তো মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেবার পর আমি এতে হালকা করে বেসন একটু দিয়ে দিয়েছি। দিয়ে বেসনটা দিয়ে তাতে একটু নুন দিয়েছি, কারণ আগে মাছটা নুন দিয়ে সিদ্ধ করেছি, সেই জন্য অল্প পরিমাণ নুনটা দিয়ে হাতে করে ভালো করে মেখে নিলাম। মেখে নেবার পর যে কাঁটাগুলো ছিল থাকতেও পারে, সেগুলো ফেলে দিতে হবে এবং মেখে নেওয়ার পর বড়ার আকার করে তেলেতে ছোট ছোট করে ভেজে নিতে হবে। সমস্ত মাছের বলগুলো ভাজা হয়ে যাবার পর আমরা একটু বাটিতে তেঁতুল গুলে রাখবো, পাকা তেঁতুল পাকা তেঁতুল একটু গুলে নিতে হবে। এবার মাছের বলগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো ভাজা হয়ে যাবার পর আমরা ওই তেলেতেই দিয়ে দেবো একটুখানি সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়ন দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো অল্প পরিমাণ জল, আর জলেতে দিয়ে দেব হলুদ। একটুখানি হলুদটা ফুটে গেলে তাতে দিয়ে দেব তেঁতুল গোলা জলটা। দিয়ে দেবার পর আর একটু মিষ্টিও দেব। আমরা টক খাই, কিন্তু একটু মিশাক রেডি হয়ে গেছে মাছের টক। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। নমস্কার।